হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটি নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি, চিকেন কালা ভুনা। তো রেসিপিটি দেখার আগে অবশ্যই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দেননি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। আমি এখানে এক কেজি পরিমাণ পাকিস্তানি মুরগি নিয়েছি। এখানে আপনারা ব্রয়লার মুরগিও নিতে পারেন। তো আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, সেই তেলে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজের যে আমি বেরেস্তা করেছি সেই বেরেস্তা আমি দিয়ে দিব। আমি বেরেস্তাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি এখানে কাঁচা পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, আর সঙ্গে কাঁচামরিচ একটা দিয়েছি ফালি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে একটা তেজপাতা আর কয়েকটা গরম মশলা, চারটা সাদা এলাচ, চারটা ডালচিনি এবং চারটা কালো গোলমরিচ আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এখানে দিয়ে দিব দেড় চামচ পরিমাণ লবণ, দেড় চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ জিরা ও ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর এখানে দিয়ে দিব আমি আদা, রসুন এবং শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি। আদা রসুনের সঙ্গে আমি এখানে ব্লেন্ডারে মিক্সড করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা ও দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তার সঙ্গে আমি তিন চারটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। আর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। আমি এখানে দিয়ে দিব দেড় টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। আমি এখন সবগুলো উপকরণ ম্যারিনেট করে নিব ভালোভাবে। এভাবে ম্যারিনেট করার পর আপনারা রেখেও দিতে পারেন আধা ঘন্টার মতো। তো আমি রেখে দিব না, আমি সঙ্গে সঙ্গে রান্না করব। শুকনা মরিচটা অবশ্যই ভেজে দিবেন, কালা ভুনার কালারটা সুন্দর আসে এবং ফ্লেভারটা অনেক সুন্দর হয়। চাইলে আপনারা লাল মরিচের গুঁড়াটাও দিতে পারেন। তো আমি ম্যারিনেট করে নিলাম। এখন আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব, হাফ কাপের মতো পানি। আমি হাতটা এখানে মশলাগুলো ধুয়ে দিব। এখন আমি চুলায় বসিয়ে দিব।
আমি মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি এবং চুলাটা একদম হাই হিটে থাকবে পাঁচ থেকে দশ মিনিট। তারপরে আমি চুলাটা কমিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি মাংসটাকে একটু নেড়ে দিব। মাংসে দেখেন অনেক পানি, এই পানিটা আমি একটু শুকিয়ে নিব হাই হিটে। পানিটা শুকিয়ে গেলে আমি তখন চুলাটা লো করে দিব। একটু নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা খুলে নেড়ে দিব। এই পর্যায়ে পানিটা শুকিয়ে গিয়েছে এবং তেল বেরিয়ে এসেছে। এখন আমি চুলার হিটটা একটু কমিয়ে দিব। মাঝারি আঁচের চেয়েও একটু কমিয়ে দিলাম আমি। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। এভাবে আমি মাংসগুলোকে কষিয়ে নেব। আমি আবারও ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। মাংসটা হয়ে আসতেছে, আমি এভাবে কষিয়ে নিব। এভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি মাংসটাকে চুলা থেকে নামিয়ে নিব। আমি অন্য একটা প্যান বসিয়ে দিব। আমি আবারও চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল। এই কড়াইয়ে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছিলাম, এখানে কিছুটা তেল রয়ে গেছে। আমি এর মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি ফোড়ন দিব। এখানে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিব এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুনটাকে আমি হালকা একটু ভেজে নিব। রসুনটা একটু ব্রাউন কালার হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আবারও হাফ কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে একটু হালকা সিদ্ধ করে নিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাটা আমি দিয়ে দিলাম। জিরাটা আগে দেওয়া যাবে না, আগে দিলে জিরাটা পুড়ে যাবে, ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আপনারা এই পর্যায়ে জিরাটা দিবেন, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর হবে। জিরাটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি। আদাটাও দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে ভেজে নিব।
এই পর্যায়ে আমি তিনটা শুকনো মরিচও দিয়ে দিলাম ফ্লেভারটা ভালো আনার জন্য। এখন আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিব। তো পেঁয়াজটা হয়ে গিয়েছে ভাজা ব্রাউন কালারের। এখন আমি ফোড়ন দিব। ফোড়ন দিচ্ছি। আমি মাংসটা যে রেখে দিয়েছিলাম কষিয়ে, সেই মাংস আমি দিয়ে দিলাম। মাংস দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিব। চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে ঢেকে দিতে। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব। আমি যে প্যানে মাংসটা কষিয়ে নিয়েছিলাম ওই প্যানটা আমি ধুয়ে দিলাম। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনাটা খুলে দিয়েছি, মাংসের পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি আবারও কষিয়ে নিচ্ছি। তো তেল বেরিয়ে এসেছে দেখেন। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব বেরেস্তা করা পেঁয়াজ আমি একটু রেখে দিয়েছিলাম এক টেবিল চামচ পরিমাণ, সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিব তিন চারটা কাঁচা আস্ত কাঁচামরিচ দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব। আমি একেবারে কালো ভুনা মানে এই না যে একেবারে কালো করে ফেলবো তা না, তাহলে খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি কিছুক্ষণ পরেই নামিয়ে নিব। তো চিকেন কালা ভুনাটা তৈরি হয়ে গিয়েছে, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আর আমি কালো করব না। এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করব। আমি প্রায় দশ পনেরো মিনিট কষিয়ে নিয়েছি বাগার দেওয়ার পর। এভাবে মাঝারি আছে আমি কষিয়ে নিয়েছি, দেখেন তেল বেরিয়ে এসেছে। এখন আমি অফ করে দেবো চুলাটা, তারপরে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি চিকেন কালা ভুনা, দেখেন কত সুন্দর। একবার হলেও আপনারা ট্রাই করবেন। গরুর মাংসের কালা ভুনা তো অনেকবার খেয়েছেন, তো চিকেন কালা ভুনা করে খাইয়েন, অনেক মজা লাগবে। একটা আনকমন রেসিপি, খুবই সুন্দর। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। এই চিকেন কালো ভুনা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। সামনে ঈদ আসছে, গরুর মাংস যদি খেতে পছন্দ না করেন তাহলে এই চিকেন দিয়ে আপনারা কালো ভুনা করতে পারেন। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্টগুলো আমাকে ইন্সপায়ার করে যে আমি কেমন রান্না করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।